আপনি আগে প্রাইস ঠিক করেন।
আচ্ছা, তিনশো চল্লিশ করে রাখেন।
না, আমি নেই।
আচ্ছা, মোট নয় পিস আর কি।
হ্যাঁ, দিয়ে এক হাজার টাকা দিয়ে দিন।
আর কিছু দুই হাজার দেই, ঈদের মৌসুম।
এই।
হ্যালো, আসসালামু আলাইকুম। সো আজকে ফাইনালি আপনাদের সাথে সেই খুশির সংবাদটা জানিয়ে দিব। আমি চাচ্ছিলাম সব কিছু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হওয়ার পর তারপর জানাতে, সেজন্য একটু লেট হয়ে গেল। আর আপনারা তো অনেকে অনেক বেশি খেপে গেছেন। আর হ্যাঁ, আমি এটাও চাচ্ছিলাম যে আগে খুশির সংবাদটা আপনি জানাবে আপনাদেরকে, তারপর না হয় আপনারা আমার ব্লগে জানতে পারবেন। আর বাই the way, আজকে সেই খুশি সংবাদটা জানানোর পাশাপাশি লাস্ট যে শপিংগুলো বাকি ছিল সেই সবগুলো শপিং করব, সাথে আপনাদের সাথে যা যা শপিং করা হয়েছে অ্যান্ড যা যা শপিং করব সব কিছু শেয়ার করব। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সকাল সকাল ব্লগটা শুরু করে দিলাম। আর গতকালকে যে কাপড়গুলো ওয়াশ করেছিলাম সেগুলো অলমোস্ট শুকাই গেছে, সেটাই আমি সকালবেলা উঠে চেক করতেছিলাম। আর এই যে দেখেন, সকাল সকাল আপনাদের সাথে এখন আমি কিছু শপিং শেয়ার করছি। আমার আরিশ পাখি শপিংগুলো তো আপনাদের সাথে শেয়ার করাই হয় নাই, বাট এই যে দেখেন আমি সবার সাথে ভিডিও কলে শেয়ার করতে করতে কাপড় চোপড় একদম বটে ফেলছি। আর আমার আরিশ পাখির জন্য এবার খুব বেশি কেনাকাটা করি নাই আমি। আচ্ছা, যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তারা একটু কনফিউজড হয়ে যেতে পারেন যে আরিশ পাখিটাকে, আরিশ পাখি হচ্ছে কি আমার বাচ্চা, মানে আমার বোনের বাচ্চা। আর বোনের বাচ্চাকে নিজের বাচ্চা বলে দাবি করা হচ্ছে কি আমাদের খালাগত অধিকার, ঠিক আছে। আর আমার আরিশের জন্য এবার বেশি জামা কাপড় না কেনার কারণ হচ্ছে গিয়ে সে রোজার ঈদের জামা কাপড়গুলো এখনো পরে শেষ করতে পারে নাই। ইনফ্যাক্ট তার কয়েকটা জামা কাপড় ইনটেক রয়েই গেছে, আপনি প্যাকেটও খোলেন এরকম একটা অবস্থা। তাই আমি জাস্ট গরমটাকে ফোকাস করে মাথায় রেখে জাস্ট গরমে পরার জন্য বেসিক কিছু টি শার্ট নিয়েছি, that's it. এগুলো ঈদের শপিং না, এগুলো আরিশের গরমের শপিং বলতে পারেন। জাস্ট আমার ভালো লাগছে সেজন্য আমি কিনে ফেলছি, এরকম একটা ব্যাপার। সো যাই হোক, এখানে একটা হচ্ছে কি সেট ছিল আর বাকি সব হচ্ছে কি আলাদা আলাদা টি শার্ট ছিল। সো আমার কাছে বেশ ভালো লাগছে এক্সপোর্টের টি শার্টগুলো, খুবই আরামদায়ক, বাচ্চারা অনেক বেশি কমফোর্ট ফিল করে পরলে। আর এখন আমি আমার কিছু টুকটাক শপিং শেয়ার করছি। এগুলো হচ্ছে কি গতকালকের করা শপিং আর কি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম শেয়ার করে দিই। আচ্ছা, আপনারা অলরেডি যারা মার্কেট ভিজিট করেছেন তারা তো জানেন যে এই ব্রেসলেটগুলো এখন কি পরিমাণ ট্রেন্ডিংয়ে আছে। আমি একটা মিস্টেক করেছি, সেটা হলো গিয়ে আমি বসুন্ধরা থেকে কিনে ফেলছি অ্যান্ড বসুন্ধরা থেকে এগুলো পার ব্রেসলেট আমি সাড়ে তিনশো টাকা করে কিনছি। বাট নিউ মার্কেটে এসে দেখলাম সেম ব্রেসলেটই হচ্ছে গিয়ে দুইশো আড়াইশো টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। সো আপনারা যদি এই টাইপের ব্রেসলেট মানে সার্চ করেন বা খোঁজেন বা কিনতে চান, অবভিয়াসলি আপনারা আগে নিউ মার্কেটে সার্চ করবেন, কারণ হচ্ছে কি নিউ মার্কেটে প্রাইসটা আপনারা অনেকটাই কমে পাবেন। তারপর আমি দুইটা ব্যান্ড নিয়েছি, তারপর এই ওয়াচটা নিয়েছি। আমার অ্যাকচুয়ালি সব টাইপের ওয়াচ আমার কালেকশানে থাকবে, এটা আমার বেশ ভালো লাগে। সো আমার নতুন দুইটা ওয়াচ থাকা সত্ত্বেও আমি আবার এই ওয়াচটা নিয়েছি। এটা খুব বেশি প্রাইস না বাই the way, তো আমি এটা নিয়েছি, এটা আমার কাছে ভালো লাগছে, কারণ আমার কাছে না এরকম চিকন ডায়ালের বা এরকম স্কোয়ারিশ ডায়ালের ওয়াচ নাই কালেকশানে, সেজন্য নিয়ে নিলাম। আর দুইটা ব্যান্ড আমি আমার দুই বোনের জন্য নিয়েছি। এই তো এই ছিল আমার টুকটাক কসমেটিক শপিং। আর আজকে আমি বের হয়ে যাচ্ছি আরও বাকি কিছু শপিং শেষ করার জন্য। আর আজকে কার কার জন্য শপিং করবো সেটা ব্লগটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। সো সুন্দর একটা ওয়েদার উপভোগ করতে করতে চলে আসলাম ইস্টার্ন মল্লিকাতে, কারণ আমাকে আজকে একটা ব্যাগ কিনতে হবে, বাট হ্যাঁ নিজের জন্য না। আর আমার মতে ব্যাগের জন্য ইস্টার্ন মল্লিকা বেস্ট, কারণ এখানে সব টাইপের ব্যাগ, সব রেঞ্জের ব্যাগ আপনারা পেয়ে যাবেন এবং যেগুলো ট্রেন্ডিংয়ে চলে মানে যখন যেটা ট্রেন্ডিংয়ে আসে তখন সেটা ইস্টার্ন মল্লিকাতেই পাওয়া যায় ফার্স্টে। যাই হোক, কেনাকাটা করার সময় আমি খুব টুকটাক বেসিক কিছু ভিডিও করেছি, সেটাই শেয়ার করছি। সো ব্যাগ কেনার পর আমি চলে আসলাম গাউসিয়াতে। আমার আম্মুর জন্য একটা ব্লাউজের কাপড় দেখতেছিলাম, আম্মুর একটা শাড়ির সাথে দরকার ছিল। সো আমি তো প্রথমে এসে আম্মুকে কল দিতে, আম্মু ডিরেক্টলি বলতেছে লাগবে না লাগবে না, বাট হ্যাঁ আমি এখান থেকে নিবো। অ্যান্ড আম্মুর পছন্দ মতোই আম্মুকে আমি যখনই যেটা বলি না কেন এটা লাগবে কিনা ওটা লাগবে কিনা, আমার আম্মুর অ্যান্সার একটাই থাকে যে না কিচ্ছু লাগবে না, আমার সব কিছু আছে। মেবি এটা মাদের একটা ডায়লগ, আপনারা হয়তো রিলেট করতে পারবেন যারা এরকম সম্মুখীন হয়েছেন। আমার মা তো সবসময় একই ডায়লগ মারে। যাই হোক, ডার্ক পার্পেলের মধ্যে আমি এখানে বেশ কিছু কাতান কাপড় দেখতেছিলাম আর কনফিউজড হচ্ছিলাম।
আরো দুটো রাখতেছি, হ্যাঁ।
আপনি আগে প্রাইস ঠিক করেন।
আচ্ছা, তিনশো চল্লিশ করে রাখতেছি।
না আমি নেই, আমি এই মার্কেট থেকে হয়তো এই মার্কেটে এই দোকানটাতে আসি নাই, ওই যে সামনের ফ্রন্টের আঙ্কেলের দোকান থেকে নেই আমি।
ঠিক আছে, নেন, আমাদের থেকেও নেবেন, সমস্যা কি?
বলেন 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 কত?
আচ্ছা, ডিসকাউন্ট একেবারে পাবেন।
আঙ্কেল কিছু বলেন, আপনি এই দোকানের না? আঙ্কেল ডিপ্রেসড কেন বলেন? এটা তো বেসিক, রাখবেন, পারবেন পারবেন।
সাড়ে তিনশো টাকা গজ বলতেছিল। সো আমি পরে অনেক বার্গেন করে হচ্ছে গিয়ে দুইশো ষাট টাকা গজ করে হচ্ছে কাপড়টা কিনেছি আর কি, যত গজ দরকার। তারপর চলে আসছি আমার আম্মুর জন্য সবসময় যে দোকান থেকে আমি বাসায় পরা বি প্লাসের শাড়িগুলো নেই, সুতির শাড়িগুলো, সেই দোকানটাতে, কারণ সবসময় আমার এই দোকানটা থেকে নেওয়া হয়। অ্যান্ড এই দোকানের কাপড়ের কোয়ালিটি খুবই ভালো অ্যান্ড একদমই রং ওঠে না। আর এই দোকানে আপনারা সব রেঞ্জের শাড়ি পেয়ে যাবেন। অ্যান্ড আমি তো লাস্ট কয়েক বছর যাবত এই দোকান থেকে আমার আম্মুর জন্য বাসায় পরা শাড়িগুলো নিচ্ছি অ্যান্ড আম্মু খুবই মানে পছন্দ করে, প্লাস হচ্ছে গিয়ে কাপড় কোয়ালিটি অনেক ভালো পড়ে। সো ওখান থেকে একটা হচ্ছে বি প্লাসের শাড়ি নিলাম, কার জন্য নিয়েছি সেটাও আমি ব্লগের পরে বলে দিব অ্যান্ড ব্লগের শেষে এই দোকানের অ্যাড্রেসটাও আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তারপর চলে আসলাম আমার নিজের লাস্ট শপিং করার জন্য বাটার শোরুমে। সো আমি আজকে একটা জুতা নিব, যদিও জুতা নেওয়ার কোনো প্ল্যান ছিল না, বাট পরে যে বাটার সামনে দিয়ে যাওয়ার সময় মনে হলো যে একটু জুতা দেখে যাই অ্যান্ড অবভিয়াসলি দেখতে এসে আমার পছন্দ হবে অ্যান্ড আমি কিনবো, এটাই স্বাভাবিক, আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না গাইস। সো এখানে আমি একটা লুফার টাইপের জুতা দেখতেছিলাম, ওইটা একটু বেশি ফর্মাল হয়ে যাচ্ছিলো, যেহেতু আমি রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য নেবো, তো সেই জন্য আমি সুপার কমফোর্টেবল জুতা চাচ্ছিলাম। আর সুপার কমফোর্টেবল চাইলে আমি সবসময় অ্যাপেক্স বা বাটাকেই চুজ করি, বাট হ্যাঁ অ্যাপেক্স থেকে আমার কাছে বাটার জুতার কোয়ালিটি বেশি ভালো লাগে আর কি, এটা হলো সত্যি কথা। এখন এক একজনের প্রেফারেন্স এক এক রকম থাকতেই পারে। সেখানে বেশ কিছু জুতা দেখতেছিলাম, পরে আমার এই দুইটা বেশ পছন্দ হয়, পরে আমি নিজেকে অনেক বেশি কন্ট্রোল করে এক জোড়া জুতা নিয়ে, আমার ইচ্ছা করতেছিল দুই জোড়াই নিয়ে নিতে, বাট হ্যাঁ এখন হচ্ছে আমার ফর্মাল জুতা লাগবে না, কারণ আমার ফর্মাল জুতা অলমোস্ট চার পাঁচ জোড়া পরে আছে, যেটা আমার পরা হয় না। আর আমার জুতা পরার সিস্টেম হচ্ছে যতক্ষণ একটা জুতা আমার সামনে থাকবে ততক্ষণ এটা আমি পরতেই থাকবো পরতেই থাকবো, তারপর যখন নিজের রুচিটা একদম উঠে যাবে না ওই জুতার উপর থেকে, তারপর হচ্ছে গিয়ে আমি জুতাটা হচ্ছে গিয়ে জুতার আলমারি থেকে অন্য একটা জুতা নামিয়ে তারপর পরবো আর কি। বাট হ্যাঁ একটা জুতা কেনার পর এটা আমি কন্টিনিউয়াসলি
কয়টা হয়েছে মোট?
এক দুই তিন চার, চারটা শার্ট।
পরতেই থাকি পরতেই থাকি, হচ্ছে আমার অভ্যাস।
আর হচ্ছে চারটা প্যান্ট, একটা একটা ট্রাউজার আর কি। চারটা শার্ট, চারটা প্যান্ট।
মোট কয় পিস?
হ্যাঁ,
মোট কয় পিস হয়েছে? দশ পিস।
এটা তো ভাইয়া ফ্রি ফ্রি করে দিবে।
এটা তো কষ্ট বেশি।
আচ্ছা, মোট নয় পিস আর কি।
হ্যাঁ, না পিস দিয়ে এক হাজার টাকা দিয়ে দিন।
আর কিছু দুই হাজার দেই, ঈদের মৌসুম।
এই দিকে তো এক হাজার চাইছি, এমনি তো একশো টাকা করে অর্ডার করি প্যান।
এটা এটা থাকুক, এটা দেখে দেখে করবেন।
দেখতেই পারলেন এখানে আমি আমার টেলার্সের সাথে মজা নিচ্ছিলাম। আমি হচ্ছে গিয়ে অনেকগুলা হচ্ছে বাড়তি কাজ আমার টেলার্স আঙ্কেলকে দিয়ে বুঝে দিয়ে আসছি। অ্যাকচুয়ালি এই টাইপের কাজ না কোনো টেলার্স নিতে চায় না, কারণ এগুলো না মানে জামা সেলানো থেকে এই কাজগুলো করা অনেক প্যাথেটিক, কোনো শার্ট কমাতে হবে, কোনো শার্ট বাড়াতে হবে, এরকম একটা ব্যাপার আর কি। আমার সেই ঝামেলার কাজগুলো টেলার্স আঙ্কেলের কাছে গছাই দিয়ে এখন আমি বাসায় চলে আসছি। অ্যান্ড বাসায় এসে একটু হালকা খাওয়া দাওয়া করলাম। আর এখন হচ্ছে আবারও আপনাদের সাথে শপিং শেয়ার করতে বসে গেলাম। বাই the way আমি যে ব্যাগটা নিয়েছি সেটা হচ্ছে এটা একদম বেসিক একটা ব্ল্যাক কালারের ব্যাগ। আর বাই the way এই ব্যাগটা আমি নিয়েছি আমার নানুর জন্য। সো নানুর শপিংয়ের টাইম হলে না নানুর শপিংয়ের দায়িত্বগুলো আম্মু আমার উপর দেয়, যেন ঢাকা থেকে নিজে পছন্দ করে কিছু একটা নিয়ে আসতে পারি। সো আম্মু সেরকমভাবে আমাকে একটা ব্যাগের দায়িত্ব দিয়েছিল অ্যান্ড হচ্ছে কি নানুর বাসায় পরার একটা সুতি শাড়ির দায়িত্ব দিয়েছিল। অ্যান্ড বয়স্ক মানুষের জন্য কি টাইপের ব্যাগ কিনবো সেটাই বুঝতেছিলাম না, আমার তেমন কিছু পছন্দও হচ্ছিল না। অ্যান্ড যা পছন্দ হচ্ছিল সব চার পাঁচ হাজার টাকা দামের ব্যাগ। সো পরে হচ্ছে গিয়ে কোনোভাবে আমি এই ব্যাগটা পছন্দ করছি। অ্যান্ড আমার মনে হয়েছে যে এটা বয়স্ক থেকে শুরু করে একদম কম বয়সী সবাই ইউজ করতে পারবে, যেহেতু একটা বেসিক কালার, বেসিক একটা ডিজাইনের। সো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে ব্যাগটা বেশ ভালোই লাগছে। আর সুতির কাপড়টা যে দোকান থেকে কিনেছি এই হচ্ছে সেটার অ্যাড্রেস, আপনাদের সাথে শপিং ব্যাগটা শেয়ার করে দিলাম। I hope আপনারা বুঝতে পেরেছেন আমি নিউ মার্কেটের যে শাখাটা আছে সেটা থেকে নিয়েছি আর কি। সো এই সুতি শাড়িটা নিয়েছি নানুর জন্য, এটা কিন্তু আবার আম্মুই পছন্দ করেছে, আম্মুকে আমি পিক পাঠিয়েছিলাম, সো ওই দিক থেকে আম্মু চুজ করে নিয়েছে আর কি। আমার কাছে এই শাড়িটার কালার কম্বিনেশন খুব ভালো লাগছে। আর সবচেয়ে বড় কথা এটা সুতাটা এত পাতলা আর এত বেশি আরাম, আর কালার গ্যারান্টি তো অবভিয়াসলি তারা দেয়। সো সব মিলিয়ে শাড়িগুলো অনেক বেশি আরামের, আমার আম্মু পরে আম্মু জানে আর কি। সো আশা করছি নানুরও ভালো লাগবে। এই ছিল নানুর শপিং। আর আমি হচ্ছে যে জুতাটা নিয়েছি সেটা শেয়ার করছি। আমি হচ্ছে গিয়ে বাটা থেকে এই ব্ল্যাক পাম্পিটা নিয়েছি অ্যান্ড এটা এত বেশি কমফোর্টেবল, পরার পর আমাকে কেমন লাগতেছে আমি তেমন কিছুই দেখি নাই, জাস্ট আমি হাঁটার পর আমি জাস্ট মানে এত কমফোর্টেবল জুতা আমি অনেক বছর পর মানে পেলাম আর কি বাটা থেকে। এর মধ্যে আমার অনেক অনেক জুতা কেনা হয়েছে, বাট এত সুপার কমফোর্টেবল জুতা আমি পাই নাই। অ্যান্ড দামটাও শেয়ার করে দিচ্ছি, সতেরোশো টাকা ছিল, মানে ষোলোশো নিরানব্বই টাকা প্লাস ভ্যাট। সো এই তো আমার কাছে খুব বেশি ভালো লাগছে অ্যান্ড দাম অনুযায়ী মানে খুবই ভালো ছিল জুতার কোয়ালিটি। সো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও জানাবেন। আর কাতান কাপড়ের মধ্যে এই কাপড়টা নিয়েছি আমার আম্মুর ব্লাউজের জন্য, অ্যান্ড আম্মু নিজেই পছন্দ করেছে। আমি পছন্দ করেছিলাম আরেকটা, বাট এটাও আমার পছন্দের ছিল। আর এবার হচ্ছে খুশি সংবাদটা আপনাদের সাথে শেয়ার করি। আমি ভুলেই গেছিলাম পুরো ব্লগে। বাই the way আমার আরিশ পাখি একেবারের জন্য ঢাকা চলে আসতেছে, মানে আমার ভাই আর আমার দুলাভাইয়ের ট্রান্সফার হয়েছে ঢাকাতে। তো আমার আরিশ পাখি আমার নিজের বোন ঢাকায় থাকবে, আমার যখন মন চায় তখন হচ্ছে গিয়ে আমি আরিশ পাখিকে দেখতে পারবো। এর থেকে খুশি খবর আমার লাইফে আর হতেই পারে না। আপনারা যারা গেস করেছিলেন তারা একদম রাইট ছিলেন। সো আজকের ব্লগটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।